এশিয়া মহাদেশের নেপাল, ফিলিপাইন ও পূর্ব তিমুরের পর এবার ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার কেঁপে উঠল জেন-জিদের বিক্ষোভে। বিদ্যুৎ আর পানির সংকট ঘিরে রাজধানী জুড়ে চলছে উত্তাল আন্দোলন, যা থামাতে রাতভর কারফিউ জারি করেছে সরকার। বার্তা সংস্থা রয়টার্স জানাচ্ছে, স্থানীয় সময় বৃহস্পতিবার হাজারো তরুণ বিক্ষোভকারী রাজধানী আন্তানানারিভোর রাস্তায় নেমে সরকার বিরোধী স্লোগান দেয়। তাদের মূল দাবি নিরবিচ্ছিন্ন পানি ও বিদ্যুৎ সরবরাহ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে, কিন্তু বিক্ষোভ ছড়িয়ে পড়ে শহরের বিভিন্ন এলাকায়। বিক্ষোভ চলাকালীন রাজধানীর একটি শপিং মল লুট ও আগুন ধরিয়ে দেয়া হয়। এমনকি দুই আইন প্রণেতার বাড়িতেও হামলা ও ভাঙচুর চালানো হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সন্ধ্যায় টেলিভিশনে এক বিবৃতিতে নিরাপত্তা সংস্থার প্রধান জেনারেল অ্যাঞ্জেলো র্যাভেলোনারিভো জানান, জনগণ ও তাদের সম্পদ রক্ষায় রাজধানীতে ৭টা থেকে ভোর পর্যন্ত ১০ ঘণ্টার কারফিউ জারি করা হয়েছে, যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বহাল থাকবে। উল্লেখ্য, চরম দারিদ্র্যের মধ্যে থাকা মাদাগাস্কারের জনগণ অভিযোগ করছে, দ্বিতীয় মেয়াদে নির্বাচিত প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনার সরকার এখনও কোনো উন্নতি আনতে পারেনি। এরই মধ্যে পুলিশের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে, আইন ভঙ্গের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যেতেছি নাকি কট খেতে যেতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইকতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইকতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবো, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইকতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।